আজ দোল পূর্ণিমা, তাই সুদীপ্ত বাজারে যাচ্ছে পুজোর ফুল আনতে, কারণ একে তো পূর্ণিমা, তার উপরে আবার বৃহস্পতিবার পড়েছে। এই রে যা বাবা, বাবান ঘুম থেকে উঠে পড়েছে। দেখি শুধু ঘুম থেকেই ওঠেনি, উঠে রীতিমতো মশারির ভেতরে খেলাও শুরু করে দিয়েছিল। ওই যে দেখুন মাথা দেখা যাচ্ছে, এবার আমার কাছে আসবে। ওর ঠাম্মি ওকে ধরবে, তারপরে ওর আমি খাওয়ার গুলতে যাব। আজ আমার অনেক কাজ আছে জানেন তো, তাও একরাশ কাজ মাথায় নিয়ে এখন ওর সাথে আমাকে খেলতেই হবে। মাঝে মাঝে এরম একা বসে থাকতেও অনেক ভালো লাগে, তাই না? যাই বসে থাকলে চলবে না, আগে রান্না করব, দেন স্নান করে পুজো করব। এখন বানাবো মটর ডালের বড়ার কাঁচা কলা দিয়ে ডালনা। রেসিপিটি আমার রেসিপি বাই শ্রেয়মস মম চ্যানেলে রয়েছে, আপনারা ট্রাই করতে চাইলে দেখতে পারেন। যাক, রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। আমি রান্না করছিলাম, সেই ফাঁকে সুদীপ্ত স্নানে গেছে। আমি ছেলেকে একটু রাখবো, এবার ও এলে আমি স্নানে যাব। মা আর ছেলে মাঝে মাঝে এইভাবে সময় কাটাতে কিন্তু বেশ ভালো লাগে, কিন্তু মাথায় কোনো কাজ না থাকলে। আজ আমার অনেক কাজ আছে, সেই জন্য মজা তো করছি, ওর সাথে থাকলে এমনিই এনজয় হয়ে যায়, কিন্তু তাও মনে হচ্ছে ইস, কাজগুলো যে কতক্ষণে শেষ করব। কেননা ওর খাওয়ানো আছে, ঘুম পাড়ানো আছে, অনেক কাজ, মানে অনেক কাজ, মাথায় অনেক চাপ আছে আজ আমার। কিন্তু জানেন তো, যতই ক্লান্ত থাকি না কেন, যখন এরকম একটা হাসি মুখ দেখতে পাই তখন আমার এমনি ক্লান্তি সব দূর হয়ে যায়। আমার স্নান হয়ে গেছে। দেখো তো তোমরা শাড়িটা কেমন, আমার তো খুব পছন্দের, বেশ হালকা, গরমে পরে না খুব আরাম, জানো তো। আমাকে কেমন লাগছে একবার কমেন্টে জানিও, আমি কিন্তু অপেক্ষায় থাকবো। যাই এবার ছাদে গিয়ে পুজোটা দিয়ে আসি, কেননা আমার ছাদেই ঠাকুর ঘর। সব ঠাকুরকে এবার মালা পরিয়ে নেব। এবার আর বাইরে থেকে মিষ্টি আনাইনি, নিজেই বানিয়েছি এই রসমালাই আর মতিচুরের লাড্ডু। এবার আমি প্রথম ট্রাই করলাম, এবার ঘট বসিয়ে পুজো করব। আর নারায়ণের জন্য সিন্নিও বানাবো। জানেন তো, আমাদের সিংহাসনে না নারায়ণ নেই, লক্ষ্মী আছে, তাও সিন্নিটা বানিয়ে থাকি। বলুন তো কেন? আমাকে আমার পরিচিতা একজন বলেছিলেন যে নারায়ণ থাকুক বা না থাকুক, লক্ষ্মী তখনই প্রসাদ গ্রহণ করবে যদি নারায়ণকে প্রথমে সিন্নি ভোগ দেওয়া হয়। যেমনটা আমরা করে থাকি, স্বামী না খেলে স্ত্রীরা খায় না। যাই হোক, পুজো আমার কমপ্লিট হয়ে গেছে, এবার ঘরে চলে যাব। আর দেখুন রাতে এসে এগ ডেভিলের প্রিপারেশান চলছে, বানিয়ে রেখে দেব। এটা কিন্তু এয়ারটাইট কন্টেনারে যদি বানিয়ে রেখে দেন তাহলে দশ পনেরো দিন পর্যন্ত আরামসে আপনারা রেখে খেতে পারবেন। তো আমি বানাচ্ছি, কেননা আজ দোল গেল, কাল আমাদের রং খেলা, তো রং খেলা স্পেশাল এটা একটু ভেজে খাওয়ার জন্য আগের দিন বানিয়ে রেখেছি, কারণ কাল তো আর সময় হবে না। চলো এখন রাত হয়ে গেছে, তাহলে টাটা, বাই বাই। আবার একটি নতুন ব্লগে তোমাদের জন্য খুব তাড়াতাড়ি আরও একটি সুন্দর ভিডিও নিয়ে আসব। ততক্ষণে তোমরা খুশি থাকো, ভালো থাকো, আনন্দে থাকো, আর সবাইকে অ্যাডভান্স হ্যাপি হোলি।